ব্যবসা। এই কথাটা বলার একমাত্র কারণ হয়েছে ওনার ইনভেস্ট কম। উনি হয়তো বা এককালীন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেছে, এখন তার বিক্রি হচ্ছে দুই হাজার টাকা পার ডে। উনি যে মূলধন বিনিয়োগ করছে সে তুলনায় অনেক বিক্রি। উনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে যদি পার ডে দুই হাজার টাকা করে বিক্রি করে, তাহলে সে তিরিশ দিনে ষাট হাজার টাকা বিক্রি করতেছে। দেখেন ভাই, আমরা যারা পনেরো বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা স্যালারি দিয়ে চাকরি করি, তারা কি আমরা এরকম চিন্তা করতে পারি? মোটেও চিন্তা করতে পারি না ভাই। দেখুন উনি কিন্তু শুরু করে দিছে, উনি ব্যবসাটা শুরু করে দিছে, আর আমরা দশ বছর ধরে এখনো চিন্তা করতেছি যে ব্যবসা করব করব, কি ব্যবসা করব, কিভাবে করব, কত টাকা পুঁজি লাগবে, সমাজ কি বলবে, ফ্যামিলি কি বলবে, এগুলো চিন্তা করতে করতে আমাদের দশ বছর গেছে গা। আর কয় বছর আছে আমরা, আমাদের যৌবনকাল আর কয় বছর পর্যন্ত থাকবে? বন্ধুরা, এত কিছু চিন্তা না করে ব্যবসা শুরু করুন। আর যদি আপনি শিক্ষিত হন তাহলে তো হারছে গাছ, ফ্যামিলি দেখতে পারবে না ব্যবসা করা, সমাজ দেখতে পারবে না আপনি ব্যবসা করতেছেন, এটা নিম্নভাবে দেখবে। আরে ভাই, আপনি করবেনটা কি? শিক্ষিত যারা, ওদের ব্যবসা করাটা আরো বেশি টাফ। বন্ধুরা, যারা আমরা শিক্ষিত, পিছনের এই সব বাধা বিপত্তি পেরিয়ে ব্যবসা শুরু করাটা যে কতটা টাফ, একটা আগুনের নদীতে ঝাঁপ দেওয়া যতটুকু টাফ, এর থেকে শতগুণে টাফ হচ্ছে একটা ব্যবসা শুরু করা। কারণ হচ্ছে ফ্যামিলি প্রথম বাধা হয়ে দাঁড়াবে, এটা করো না, সেটা করো না, তোমার দ্বারা হবে না, তুমি কত কিছুই করছো, আবার ব্যবসা শুরু করবা, ব্যবসা শুরু করতে বিশ লাখ তিরিশ লাখ পুঁজি লাগে। আরে ভাই, একটা মিডল ক্লাস ফ্যামিলিতে, লো ক্লাস ফ্যামিলিতে বিশ লাখ তিরিশ লাখ টাকা একসাথে করা কোনোভাবে সম্ভব না, ফ্যামিলি চালায়া কোনোভাবে সম্ভব না। তাই আপনার হাতে পাঁচ হাজার দশ হাজার যাই পুঁজি হোক, তা দিয়ে আপনি নেমে পড়েন। আপনার পাঁচ হাজার দশ হাজার পুঁজিতে যেই ব্যবসা হয়, যেই ক্যাটাগরির ব্যবসা হয়, তা দিয়ে শুরু করেন, অভিজ্ঞতা অর্জন করেন। তারপরে হয়তো বা যেখান থেকে পারেন সম্পদ বিক্রি করে হোক বা অন্য জায়গা থেকে লোন নিয়ে হোক, যদিও আমি লোনের প্রতি ইন্টারেস্ট না, লোন থেকে দূরে থাকা, যদি সম্ভব নাই হয় তারপরে আপনার লোন নেওয়া হলেও ব্যবসা শুরু করেন ভাই। ব্যবসা হচ্ছে স্বাধীন, তবে ব্যবসা সৎভাবে ব্যবসা করলে আপনি জীবনে কিছু করতে পারবেন। সবসময় উদ্দেশ্য থাকবে কাস্টমার স্যাটিসফাই। আপনি যদি কাস্টমারকে স্যাটিসফাই করতে পারেন, বর্তমানে যদি আপনার লাভ অল্প টাকাও হয়, ভবিষ্যতে আপনার বাজার অনেক ভালো। আর যদি না, বর্তমানে আপনি কাস্টমারকে ঠকিয়ে ব্যবসা করতেছেন, জমজমাট ব্যবসা করতেছেন, ছয় মাস এক বছর পরে আপনার ব্যবসা চাঙ্গে উঠবে ভাই, নিশ্চিত চাঙ্গে উঠবে। তাই সৎভাবে ব্যবসা করেন ভাই, সৎভাবে ব্যবসা করলে আপনি জীবনে কিছু করে যেতে পারবেন।
রাস্তার পাশে দেখুন এই ছোট ছোট ব্যবসায়ীরা তাদের ব্যবসা পরিচালিত করতেছে, কিন্তু ভাই ওরা অনেক খুশি, অনেক শান্তিতে আছে। কিন্তু এই ব্যবসাটা শুরু করতে ওর কতটা যুদ্ধ করতে হয়েছে সে শুধু নিজেই জানে। আমরা যারা বলতেছি যে ব্যবসা করব করব, আমরা জীবনও চিন্তাও করতে পারি না যে ব্যবসাটা শুরু করতে কতটা যুদ্ধ করতে হয়, শত বাধা পেরিয়ে ব্যবসা শুরু করতে হয়। সমাজ ভালো চোখে দেখে না, ফ্যামিলি ভালো চোখে দেখে না। ফ্যামিলি তো প্রথম থেকেই বলবে যে তোমার দ্বারা কিছু হবে না, তারা মিস গাইড করে থাকে, সবসময় মিসগাইড করবে তার ফ্যামিলি, সমাজ। বন্ধুরা, ব্যবসা ছাড়া কোনো বিকল্প নাই। street food সম্পর্কে জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।